শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এবং তৎকালীন সরকারের যে নৃশংসতা ছাত্র জনতার উপর হয়েছিল গণ পরবর্তী অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পরে আমাদের প্রথম দাবি ছিল এই বিচার প্রক্রিয়া যাতে যথাসময়ে এবং সুষ্ঠুভাবে সম্পাদিত হয় এবং আমরা আশা করছি যে দ্রুত সময়ের মধ্যেই আমরা ন্যায় বিচার পাব এই মামলা শেখ হাসিনার এই মামলা হয়তো আমি শেষ সাক্ষী আমার স্বাক্ষর নেওয়ার পরেই হচ্ছে এটা এই মামলাটা রায়ের দিকে যাবে তবে শুধু এই একটি মামলাই নয় এটা হয়তো রাজনৈতিকভাবে এটা আমাদের আমরা একটা ন্যায় বিচার পাবো কিন্তু সারা দেশে যেই গণহত্যা এবং নির্যাতন নিপীড়ন গ্রেফতার গুম খুন সংঘটিত হয়েছিল তার কিন্তু আরো অনেক মামলা রয়েছে ফলে এই বিচার প্রক্রিয়া কিন্তু একটা দীর্ঘ সময় ধরে আসলে চলবে তার প্রক্রিয়া অনুযায়ী ফলে নির্বাচনের পরেও যাতে এই বিচার প্রক্রিয়া কোনোভাবে বাধাগ্রস্ত না হয় সেটার জন্য এই ট্রাইব্যুনাল এবং অন্যান্য যে যেই বিচার প্রক্রিয়া রয়েছে সাধারণ কোর্টে সেটা যাতে অব্যাহত থাকে সেই প্রতিশ্রুতি আমাদের এই সরকারের পক্ষ থেকে সেই একটা রোডম্যাপের দাবি আমরা জানিয়েছি এবং সকল রাজনৈতিক দলের পক্ষ থেকেও সেই কমিটমেন্ট তাদের সেই ইস্তিহারেও যাতে সেটা থাকে এটা আমাদের প্রত্যাশা থাকবে যাতে এই জুলাই গণহত্যার যে বিচার এবং গত ষোলো বছরে গুম সহ যে আরো নানান ফ্যাসিবাদী হত্যাকাণ্ড রয়েছে অপরাধ রয়েছে তার বিচার প্রক্রিয়া যাতে চলমান থাকে এখন পর্যন্ত আমরা সন্তুষ্ট যে বিচার প্রক্রিয়া চলমান আছে এবং রায়ের দিকেই দ্রুত সময়ের মধ্যে যাবে তবে আরো যে মামলাগুলো রয়েছে আমরা চাবো যে সেটার বিচার প্রক্রিয়া যাতে যথাযথ গুরুত্বের সাথে এগিয়ে চলে এবং সরকার যাতে একটা সমন্বিত রোডম্যাপ সকল রাজনৈতিক দলের সাথে মিলে ঘোষণা করে নির্বাচনের আগে আমাদেরట్లా একটা বিষয় হেকাছিনা বিদেশে থেকে নানা কথাবার্তা বলছেন আমরা তাকে ফেরানোর বিষয়ে দৃশ্যমান কোনো অগ্রগতি দেখিনি সরকারের তরফ থেকে আপনারাও দেখি এই বিষয়ে তো মানে তাকে ফেরানোর বিষয়টা জোরালো কখনো বলেন বলেন না কেউ তাকে ফেরানোর বিষয়টা কি আসলে আর ঠিক আছে কি মনে হয় তাকে শেখাসনাকে ফিরে আনার বিষয় আমরা বরাবরই বলেছি প্রথম থেকে বলছি এখনও বলছি সরকারের এই কূটনৈতিক এবং রাজনৈতিকভাবেই সরকার এবং আন্তর্জাতিক জনমত তৈরি করে সরকারকে এই দিকে এগোতে হবে এবং এই মামলার যদি রায় হয়ে যায় তারপরে আসলে আর কোনো অপশন থাকবে না তাকে ফিরিয়ে এনে শাস্তি প্রদান করাই এই সরকার এবং যে কোনো সরকারের জন্য এটা একটা নৈতিক এবং আইনি দায়িত্ব থাকবে আমরা আশা করব যে এই সরকার